নির্দিষ্ট একটা বয়সের পর আমরা সবাই মানসিক শান্তির পিছনে ছুটে বেড়াই। অনেকে অনেক কিছুই করে থাকে এই মানসিক শান্তির জন্য। অনেকে বা ট্যুরে যায়, ঘুরতে যায়, বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা দেয়। অনেকে টাকা পয়সাকে মনে করে তার মানসিক শান্তি, কিন্তু আমার কাছে মনে হয় পরিবারের মানুষের মুখে হাসি দেখাটা, এটাই হচ্ছে সবথেকে বড় মানসিক শান্তি। পরিবারের সঙ্গে সময় কাটানো মতো মানসিক শান্তি দুনিয়াতে আর কিছুই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কথার সাথে যে যে একমত তারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে পরিবারের সঙ্গে সময় কাটানোর মতো মানসিক শান্তি দুনিয়াতে আর কোথাও নাই, যেটা আপনি টাকা পয়সা অন্য কোনো কিছু দিয়ে পাবেন না। এই মানসিক শান্তিটা তাদের মুখে যখন আমরা হাসি দেখি, পরিবারের মানুষ যখন খুশি থাকে, ছোট একটা বিষয় নিয়ে আমরা যখন একসঙ্গে বসি, একসঙ্গে বসে যখন খাবার খাই, এই জিনিসগুলো আসলে আমাদের মানসিক শান্তির প্রধান কারণ হয়ে থাকে পরিবার। আর যে মানুষ তার পরিবারের মধ্যে মানসিক শান্তি খুঁজে পাবে না, আমার মনে হয় সে দুনিয়ার যেখানেই যাক না কেন কোনোভাবেই সে মানসিক শান্তি পাবে না। কারণ তার কাছে নিজের পরিবারটাকেই যদি মানসিকভাবে ভালো না লাগে, নিজের পরিবারের সঙ্গে যদি সময় কাটাতে ভালো না লাগে, এর থেকে খারাপ কি হতে পারে? সেই মানুষ কি কখনো মানসিক শান্তি পাবে? পাবে না। অনেকে নিজের সংসারের প্রতি অনীহা দেখায়, বিশেষ করে পুরুষ মানুষগুলো। তারা যে কোথায় শান্তি খুঁজে বেড়ায় তারা আসলে নিজেরাই মনে হয় জানে না। তারা যদি তাদের শান্তিটা নিজের সন্তানের মাঝে, নিজের স্ত্রীর মাঝে, বাবা মার মাঝে, ভাই বোনদের সঙ্গে একসঙ্গে সময় কাটানোর মাঝে খুঁজতো, তাহলে হয়তো বা এই আমাদের সমাজে এত এত নিন্দা, পরনিন্দা বা পরকীয়া নামক জিনিসগুলো খুঁজে পাওয়া যাইত না। এতে গেল পুরুষ মানুষের কথা, কিন্তু আমাদের সমাজে কিছু কিছু নারীও মানসিক শান্তি তাদের নিজের পরিবারের মধ্যে খুঁজে পায় না। তারা যে কিসে মানসিক শান্তি খোঁজে তারাই ভালো জানে। অনেকের তো দেখা গেছে নিজের সাজানো বাগান পছন্দ হয় না, তারা অন্যের বাগান দেখতে পছন্দ করে বা নিজের বাগান ভেঙে তছনছ করে নষ্ট করে অন্যের বাগানে গিয়ে বসে থেকে শান্তি পায়। কি বলবো, মানসিক শান্তি আসলে এক একজনের কাছে এক এক রকম। আমার কাছে নিজের যা আছে এটাই আমার যথেষ্ট। অন্যের যদি অনেক বেশি ভালো কিছু থাকে সেটা আমাকে মানসিক শান্তি দেবে না। আপনাদের কি মনে হয়, আপনাদের কাছে মানসিক শান্তি কি? মেয়েদের কাছে অবশ্য, মেয়েদের না ঠিক মায়েদের কাছে মানসিক শান্তি হচ্ছে তাদের সন্তানের মুখের হাসি আর তার নিজের সংসারটা। পুরুষ মানুষের আসলে আমি বলতে পারবো না তাদের আসলে মানসিক শান্তি কিসে, এটা তারাই ভালো জানবে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বা মানসিক শান্তি নিয়ে কথা বলতে বলতে আমাদের রান্নাবান্নার ভিডিওটাও শেষের দিকে এসে গেছে। আজকে আমি মুরগি রান্না করেছি আলু দিয়ে, আর সাথে একটু আচার নিয়েছি। এই তো আমরা মা ছেলে দুপুরে খেতে বসলাম আর আপনাদেরকেও খাওয়ার দাওয়াত দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।